আছেন, তিনি পিনাকি চট্টোপাধ্যায়। আপনারা তিনাকে চিনেন, আবার সবাই হয়তো চিনবেন। তিনি একজন ইউটিউবার, ফ্রান্সে বাস করেন। তিনি সারা বিশ্বের কোথায় কি হয় নাই তিনি জানেন। তিনি আমাদের কয়েকটি হাসপাতালের নাম বলছেন, সে নামগুলো যদি আমরা নেটে সার্চ দিয়ে খুঁজে নেই তাহলে দেখা যাবে যে ইন্ডিয়ার স্বাস্থ্য ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থাকে আমরা ধস নামাতে পারবো ইনশাল্লাহ। আপনারা জানেন অল্প কিছুদিন ধরে আমাদের দেশের পর্যটকরা ইন্ডিয়ায় ভ্রমণ করছে না, তারা পাকিস্তান যাচ্ছে, থাইল্যান্ড যাচ্ছে এবং অন্যান্য দেশে যাচ্ছে। সুতরাং তাদের দেশে যে হোটেল হোটেলগুলো আছে সেই হোটেলগুলোর অবস্থা কিন্তু এখন থাকাকার হয়ে গেছে, অর্থাৎ তারা সেই খরার মৌসুমে ভুগতেছে। তা আমাদের উচিত, আপনি যদি দেশপ্রেমিক হন, দেশপ্রেমিক নাগরিক হন, বাংলাদেশকে ভালোবাসেন, বাংলাদেশের মানুষের কল্যাণ যদি চান, তাহলে অবশ্যই আপনাদেরকে ইন্ডিয়ান পণ্য বর্জন করতে হবে এবং ইন্ডিয়ায় যাওয়া বন্ধ করতে হবে। অসুখ হবে, অসুখ হওয়ার জন্য আপনারা ইন্ডিয়ায় না যেয়ে অন্যান্য দেশে যান, যেখানে স্বল্প খরচে আমরা পেতে পারি। আপনারা জানেন ইন্ডিয়ার যে স্বাস্থ্য ব্যবস্থা আজ থেকে পাঁচ সাত দশ বছর আগে যত ভালো ছিল, এখন কিন্তু তত ভালো নাই। এখন ইন্ডিয়ান যে